আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা তৈব কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে একদম ভাইরাল আপনার আই শ্যাডো, এই যে দেখেন হাইলাইটার,
আইশ্যাডো প্লেট এন্ড হাইলাইটার, এই জাস্ট হচ্ছে আইশ্যাডো এন্ড হাইলাইটার।
প্যালেটারগুলো দেখাবো, ঠিক আছে? আই শ্যাডো এবং হাইলাইটার প্যালেটারগুলো দেখাবো।
এবং বিয়ের শাদীতে যারা হচ্ছে গিয়া ব্র্যান্ডের ভালো কোয়ালিটির মেকআপ বক্স চায় তাদের জন্য মেকআপ বক্স, ঠিক আছে?
আচ্ছা, মেকআপ বক্স চাইলেও কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
যারা বিয়ে শাদীতে প্রোডাক্টটা দেখাচ্ছি আপু, এটা অনলাইনে একদম সুপার ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা অনলাইনের মেয়েরা এত পরিমাণ চায় এই শ্যাডোটা, মানে অনেক, এখানে তো কম, তারপরে এগুলো শত শত পিস আনি আমরা।
আপনার কাছে তো অনেকগুলো আছে, তাই না?
যারা একের ভিতরে সব চায়, যে ভাই আমি একের ভিতরে সব চাই, শ্যাডো বলেন, ব্লাশন বলেন, হাইলাইটার বলেন, ঠিক আছে, তারপরে লিপস্টিক বলেন, ঠিক আছে, সব একসাথে।
মাশাআল্লাহ, এগুলোর পিগমেন্ট দেখেন,
আর এগুলার পিগমেন্টের বিষয়ে আপু কথা বলতে হবে না, এগুলার পিগমেন্ট এত হাই, মানে এখানে এখানে কিন্তু কন্ট্যুর আছে আপনার তিনটা, কনসিলার আছে তিনটা, আর এগুলো কিন্তু লিপস্টিক, হ্যাঁ জেল কাজল আছে, সব আছে, একের ভিতরে সব।
দেখেন মেকআপ আছে, ব্ল্যাক কাজল আছে, ঠিক আছে।
যারা একের ভিতরে একদম সব কাম সারতে চায় তাদের জন্য এটা হচ্ছে হাইলাইটার।
এক মিনিট,
হাইলাইটার পিগমেন্টগুলো আপু এত সুন্দর, মানে কি বলবো, মানে দেওয়ার সাথে সাথে বসে যাবে, এত সুন্দর, এত এত স্মোকি, ঠিক আছে?
অনেক পিগমেন্টেড, হ্যাঁ মাশাআল্লাহ।
যারা স্মোকি আইস করতে চান তাদের জন্য কিন্তু এইগুলো কিন্তু বেস্ট।
এই দেখেন, এই কালারগুলো দেখেন, সব ইউজেবল কালার কিন্তু,
জাস্ট আমি আপনাদেরকে একটা জাস্ট একটু ছোঁয়াচ দিয়ে দেখাই, ঠিক আছে? এগুলো মানে এগুলার হচ্ছে কি আপনার পিগমেন্ট নিয়ে কোনো কথা বলতে হবে না, এত সুন্দর সুন্দর পিগমেন্ট।
একদম অরিজিনাল বাহিরের কালেকশন।
দেখেন আমার হাতে যে বসে বসে আছে দেখছেন, এগুলো এত সুন্দর সুন্দর মানে কোয়ালিটি, এত সুন্দর পিগমেন্ট, এগুলো পিগমেন্ট নিয়ে কোনো কথা বলতে হবে না।
এটার প্রাইস থাকবে
I get কো, এটার প্রাইস একদমই পানির দামে আপু। বাংলাদেশে সব অনলাইনে সেল হইতেছে হচ্ছে পনেরোশো করে, বাট আমাদের কাছে মাত্র এগারোশো টাকা এই প্যাকেজটা।
আচ্ছা ষোলোশো টাকারটা আপনারা বিক্রি করছেন
ষোলোশো টাকা পনেরোশো টাকারটা আমরা সেল করতেছি মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, ঠিক আছে।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চায় আপনি নিতে পারবেন, ঠিক আছে? আপনার অনলাইন আপনি আরো অনেক সেলার আছে, তাদের কাছে আপনার ষোলো সতেরোশো টাকাতে নিতে হবে, বাট আমাদের কাছে এগারোশো পাইকারি পানির দামে। হচ্ছে দেখাই
আজকে সব পাইকারি দামে পেয়ে যাবেন।
আজকে ব্র্যান্ডের ভালো কোয়ালিটির শ্যাডো কালেকশন এগুলো।
আচ্ছা, বিউটি গ্লেজের
যারা বিউটি গ্লেজডের বিউটি গ্লেজডের মিচ অ্যান্ড ম্যাচ, এটা কিন্তু অনেক কাপড়া চিনে, ঠিক আছে?
মিচ অ্যান্ড ম্যাচ, আচ্ছা আচ্ছা,
এই শ্যাডোটা চিনে না এমন কেউ নাই, অনেকে এটা চিনে।
মিস অ্যান্ড ম্যাচের কালার শেডগুলো জাস্ট দেখেন, দেখেছেন মাশাআল্লাহ।
ল্যাপটপের মতো এগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ পিগমেন্ট, এগুলা পিগমেন্ট দেওয়ার সাথে সাথে দিতে দেরি হবে, বসতে দেরি হবে না স্কিনে, ঠিক আছে?
আমি আর একটু এই যে দেখেন, ও মাই গড, দেখেন
এত সুন্দর হবে। আর এগুলো কোনো সাইড এফেক্ট নাই, আর এগুলো ন্যাচারাল একদম বাহির থেকে আসা। আর আমরা কোনো ফেক কোনো প্রোডাক্ট সেল করি না, আমরা উন্নত মানের প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকি।
প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা, মিচ অ্যান্ড ম্যাচ।
ঠিক আছে, মিচ অ্যান্ড ম্যাচ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একটা শেডো আসছে, এই গ্লাম কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা মালিও ব্র্যান্ডের একটা গ্ল্যামারের শেডো, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা চোদ্দোশো টাকা, ঠিক আছে।
যারা হাই কোয়ালিটি মানে শেডো চায় তাদের জন্য হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে নোট কালার, তারপর বেসিক যে কালারগুলো আছে,
এখানে কালারগুলো দেখছেন, যারা হচ্ছে একদম উজ্জ্বল কালারগুলো চান বেসিক্যালি, তাদের জন্য কিন্তু মেবি এটা বেস্ট হবে।
সব দেওয়া আছে সব।
দেখেন,
এগুলো আমি এখানে যতগুলো শেডো দেখাচ্ছি কোনোটাতে কোনোটা পিগমেন্টেশন কম না, অনেক সুন্দর সুন্দর পিগমেন্টেশন, ঠিক আছে?
যার যেটা লাগবে নিয়ে নেবেন।
বলে দিচ্ছি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন।
এটা প্রাইস থাকবে
এটার প্রাইস চোদ্দোশো টাকা।
ওকে।
মিউজিকের একটা আছে, I music, এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে আপনার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিউ, ঠিক আছে? I music আর হচ্ছে কি আপনার কালার প্রো প্রফেশনাল।
hmm,
এটা তিনটা হাইলাইটার একসাথে থাকবে, তিনটা হাইলাইটার থাকবে আরগুলা ব্লাশন থাকবে।
দেখেন, ঠিক আছে।
এখানে যারা ভালো মানের চাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
হুম, জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার পাইকারি প্রাইসে হচ্ছে কি আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ঠিক আছে,
যার লাগবে দ্রুত ইনবক্স করবেন। হচ্ছে কি আপনার বেলেটের, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটার মধ্যে হচ্ছে গিয়া গ্লিটার শেডও আছে এখানে, হ্যাঁ। যারা বাজেট ফ্রেন্ডলি নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা। হচ্ছে কি আপনি আপনাদেরকে দেখাচ্ছি এটা I get করি।
কি সুন্দর লুক দেখেন,
দেখেন আমাদের মানে প্রোডাক্টগুলো আপনি হাতে না পেলে আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর, এত প্রিমিয়াম। যারা নুট টাইপের পছন্দ করেন, নুট পছন্দ করেন যে ভাই আমি নুট, শুধু নুটের মধ্যে একটা শেডও চাই, ঠিক আছে, এটা নিতে পারেন। এটা কাল not colourful, এটা হচ্ছে নুট কালার, শুধু নুট, ঠিক আছে?
নোট কালারের মধ্যে সব, নোটের মধ্যে ম্যাট থাকছে, নোটের মধ্যে গ্লেজি থাকছে, ঠিক আছে।
এটার প্রাইস হ্যাঁ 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 শেড কালারও থাকছে।
জি,
মাত্র এক টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, খুবই হাই কোয়ালিটির একটা সেভেন।
এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর এটা তো ওয়ান অফ the best একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপু কি কোম্পানি জানেন? এটা হলো প্রীতি অলসের you can be shadow. হ্যাঁ, you can be বিশাল বড় একটা ব্র্যান্ড, ইংল্যান্ডের, ইংল্যান্ডের একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা, you can be, আচ্ছা you can be right,
এটার মধ্যে আপনার কালারফুল আছে, তারপরে হচ্ছে ম্যাট আছে, শাইনি আছে, এটার সাথে ব্লাশন হাইলাইটার অ্যাড করা আছে।
মানে যা চাইবেন সবই আছে। ব্লাশন আছে, হাইলাইটার আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা ব্লাশন হাইলাইটার অ্যাড করা আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে পড়বে ষোলোশো টাকা।
ঠিক আছে, ষোলোশো।
শুনে জাস্ট অসাধারণ একটি প্রোডাক্ট। মানে রয়েছে হচ্ছে কি আপনার রেড কালার, দুইটা কালারই হয় এটা।
You can be,
You can বির আপনার দুইটা কালারই হয়, যার যে সেটটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ডকুমেন্ট বই সহকারে থাকবে, ঠিক আছে? যার যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
just এটার কালারটা দেখেন,
এগুলো এত সুন্দর অস্থির কালার এক কথায়, ঠিক আছে? এটার প্রাইসও হচ্ছে কি আমাদের কাছে সেম প্রাইস, এটা এটা সেম, ঠিক আছে? হচ্ছে কি আপনাদেরকে দেখাই, একটা হচ্ছে কি আপনার হোয়াইট হাউসের, হোয়াইট হাউসের একটা লিপস্টিক সহকারে একটা মেকআপ, যেটার ভিতরে সব আছে, সব এভরিথিং।
মাশাআল্লাহ,
যারা পনেরোশো টাকা বাজেটের মধ্যে একদম সব লিপস্টিক সহ চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
জাস্ট ওয়াও। আচ্ছা, পনেরোশো টাকা বাজেটের মধ্যে,
পনেরোশো টাকা বাজেটের মধ্যে একদম বেস্ট একটি প্রোডাক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আপু অনেক এনেছিলাম, এটা সব শেষ, কারণ কাস্টমার অনেক বেশি পছন্দ করে এটা।
আর এতগুলো লিপস্টিক আছে,
লিপস্টিক আছে অনেকগুলো, তারপরে হচ্ছে হাইলাইটারের সেট আছে, তারপর হচ্ছে এখানে আপনার ব্লাশন শেডো, তারপর হচ্ছে কালারফুল আপনার যারা হচ্ছে আপনার বৈশাখী কালার, বৈশাখী কালার, হলুদের বৈশাখী কালার এখানে দেওয়া আছে।
এখানে শ্যাডো আছে, হলুদের কালার, ঠিক আছে। এটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা আপু, পনেরোশো টাকা একদম এরকম বক্স সহকারে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, এটা পনেরোশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে এত সুন্দর ল্যাপটপের মতো পুরো। হচ্ছে গিয়ে আপনার এটার এনি লেডি কোম্পানির যারা ছোট বড় সাইজ চাই, সাইজ আছে এগুলো। হ্যাঁ, এনি লেডি কোম্পানির এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে ছোট বড় মিডিয়াম তিনটা সাইজ।
আচ্ছা, এনি লেডি।
এই ছোটটার প্রাইস হচ্ছে আপনার চারশো আশি টাকা।
ফিয়ার্স, ছোটটার কালারগুলো যা দেখেন, ছোট দেখে যে কালার খারাপ সেটা কিন্তু না, দেখেন কি অবস্থা।
যারা ছোটোর মধ্যে চায় আর কি আপু, অনেক সুন্দর।
এটা এটার কথা কি বলবো আর।
এটা আসলে বললে আর শেষ হবে না, কারণ এত সুন্দর সুন্দর শেডো, মানে আপনার হাতে না পেলে
সোজা কথায় হচ্ছে সব ইউজফুল কালার, কোনো এক্সট্রা কালার নাই।
মানে দেখার মতো, দেখার মতো এক কথায়, ঠিক আছে?
দেখেন সব ইউজফুল কালার, ঠিক আছে।
আমাদের আমারগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হাই কোয়ালিটি। যারা ভালো মানের ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন রিজনেবল প্রাইসে। আপনি ব্র্যান্ড অরিজিনাল ব্র্যান্ড দেখে যে দাম বেশি রাখবো এমন না, পাইকারি সেলার। এটার প্রাইস হচ্ছে আপু পনেরোশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে সেভেন ফিফটি টাকা, আর এটার প্রাইস হচ্ছে কি আপনার ফাইভ হান্ড্রেড টাকা।
পনেরোশো, এটা এটা সেভেন ফিফটি। আচ্ছা, এটা ফাইভ হান্ড্রেড।
এটার ভিতরে হচ্ছে কি আরেকটা চমক কি জানেন আপু, এটার ভিতরে হচ্ছে কি আপনার হাইলাইটার সব থাকবে এটার ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে এটা ডাবল, হ্যাঁ এটা ডাবল, এটা এই ছোটটা, ঠিক আছে, ডাবলের জন্য।
ও আচ্ছা, এটা ডাবল আবার। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রিয়েল টেকনিকের।
রিয়েল টেকনিকের।
রিয়েল টেকনিকের তো অনেক আপুরা এটা চিনে, ঠিক আছে।
হুম হুম,
একটা কালার, এ একটা কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে কি আপনার সুইস বিউটির ব্লাশন প্লেট, ঠিক আছে।
সুইচ বিউটির
তারপরে হচ্ছে গিয়ে এই একটা কালার, এই একটা, এই একটা কালার, তারপর হচ্ছে গিয়ে এই একটা কালার।
টেকনিকের কালার শেডগুলো দেখেন না, মাথা নষ্ট কর। প্রাইস কেমন থাকবে এগুলো?
টেকনিকগুলো হচ্ছে সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে।
সেভেন ফিফটি করে টেকনিকগুলো, ঠিক আছে,
ও টেকনিক, রিয়েল টেকনিক, আপনি বারকোড চেক করে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি কোনো প্রোডাক্ট সেল করি না। এই প্রোডাক্টগুলো দেখে দিচ্ছি। হচ্ছে কি আপনার আইগোট করি আরেকটা লম্বা সেটের মধ্যে, এটা এটা যারা নিতে চাচ্ছেন কালারফুল প্লাস হচ্ছে কম্বিন কালার, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত নিয়ে। আর এটা হচ্ছে আইগোট করি আরেকটা, আরেকটা সেট এটা, ঠিক আছে। এটা দেখেন দেখতে মানে আসলে কি বলবো, মানে এত প্রিটি, ঠিক আছে। দেখেন কালারগুলো অস্থির কালার, প্রত্যেকটা কালারই অস্থির। থাকবে হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
ঠিক আছে।
টাইগার শেডটা অনেক ভাইরাল, টাইগার শেডটা অনেক চলে আমাদের এখানে। সো এটা যারা একদম ফুললি কালারফুল চান, ঠিক আছে, কালারফুলের মধ্যে আটশো পঞ্চাশ টাকা করে এটা। পঞ্চাশ ফোর ডি সত্তর কালার, এখানে সত্তর কালার দেওয়া আছে।
ফোর ডি, ঠিক আছে।
নেকেটের বিষয় তো হচ্ছে কি আপনার সব আপুরাই জানে, নেকেট হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড, ঠিক আছে।
ওয়াও, এটার কালার দেখেন, একদম পুরো দেশ জুড়ে কালার।
বিশাল মানে বিশাল কালার, অস্থির কালার, অস্থির।
হ্যাঁ, কি অবস্থা দেখেছেন?
এটাতে আপু অনেকগুলা কালার হচ্ছে গিয়ে অ্যাড করা আছে, এটাতে মিনিমাম আপনার সত্তর আশিটার উপরে কালার আছে।
প্রাইস কত থাকছে?
প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকা অনলি,
আপনি দেখেন এতগুলা কালারের তুলনায় এটার দাম হওয়া উচিত ছিল হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, কিন্তু দিচ্ছে এক হাজার টাকাতে।
অনেক রিজনেবল থাকছে। ঠিক।
আইগোট করি আরেকটা শেডো আসছে, এটা এটা মানে দেখতে যেমন অস্থির, সত্তরটা কালার আছে এটার ভিতরে, সত্তরটা কালার।
হুম
নোটের মধ্যে যারা নোটের মধ্যে বড় সাইজ চাচ্ছে, যেরকম স্মোকি আইস করতে চায় যারা, তারা কিন্তু এরকম করতে পারবে এটা দিয়ে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, ঠিক আছে,
ঠিক বাহির থেকে আসা এগুলো, এত পরিমাণ ঝামেলা নাই, ঠিক আছে। হচ্ছে যারা বুক সিস্টেম, যে ভাই বুক সিস্টেমের চায়, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে চোদ্দোশো টাকা। এটার প্রাইস চোদ্দো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হচ্ছে কি আপনার অষ্টআশি কালারের হচ্ছে গিয়ে এই শেডটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, এত প্রিটি।
আচ্ছা, এটা এইটি এইট কালার থাকবে এটার মধ্যে, ঠিক আছে?
হুম হুম এটা এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো নয়শো এক হাজার দিয়ে কিনবেন আপনি, চলে যাবে পাঁচ সাত বছর, আপনি কেনার নাম নিতে হবে না, ঠিক আছে? নাম নিতে হবে না। এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে you can berry আরেকটা শেডো, এটা হচ্ছে স্পটলাইটের, spotlight you can be shadow. এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে হচ্ছে চোদ্দোশো টাকা।
ঠিক আছে।
তো আপনার আরেকটা আছে এটা, যারা নোটিস টাইপের চান যে ভাইয়া নোট প্লাস গ্লিটার মিক্স থাকবে, হালকা কালারগুলো যারা কম মেকআপ করে, যে ভাইয়া কম মেকআপে আমি এত বেশি মেকআপ করি না, তাদের জন্য হচ্ছে এটা অনেক ভালো হবে।
হালকা কালারগুলোর মধ্যে নো মেকআপ লুক। ঠিক আছে, এটা প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা এটা। এগুলো দেখিয়ে দিয়েছি। মেকআপ যারা চায় আপু, অনেকে বলে না যে ভাইয়া বাচ্চাদের কি মেকআপ আছে ভালো, ঠিক আছে? বাচ্চাদের হচ্ছে গিয়ে এই মেকআপটা আমাদের এখানে আসছে নতুন, খুবই সুন্দর, খুবই সুন্দর আপু বাচ্চাদের জন্য, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর তো। হুম হুম
এটার প্রাইসও থাকছে একদমই রিজনেবল প্রাইস আমাদের কাছে। এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
ঠিক আছে, সাতশো টাকা।
সাতশো। হাইলাইটারগুলো দেখেন আপু, কি চমৎকার হাইলাইটার মিস রোজের, মানে এত সুন্দর হাইলাইটার প্লেট, আপনি পাঁচ সাত বছর হাইলাইটার কিনতে হবে না, এত সুন্দর সুন্দর হাইলাইটার এটা, এটার ভিতরে পিঙ্ক আছে, হোয়াইট আছে, কপার আছে, গোল্ড আছে, হালকা নোট পিঙ্ক আছে, ইয়েলো বেজ আছে, সব বেজই দেওয়া আছে এটার ভিতরে।
মিস রোজের। হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে।
এটা সিঙ্গেল একটা হাইলাইটার কিনলেই সাড়ে তিনশো টাকা লাগে, বাট এখানে ছয়টা হাইলাইটার। আপনার যারা শিগলাম পছন্দ করেন, শিগলামটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে।
শিখলাম,
এটারও আপনার পাঁচটা পার্ট, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা পার্ট।
এটা ইনটেক আছে না?
এটার ভিতর নোট গ্লিটার সব মেলানো আছে আপু।
শিগলামের কিন্তু একটা হিউজ পরিমাণে কাস্টমার আছে, পছন্দ করে,
যারা যারা এটার হচ্ছে কি আপনার পুরা ডিটেলস দেখতে চায় তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা ডিটেলস দেখাই দেবো।
যোগাযোগ করবেন। শিগলামের এটা, ঠিক আছে।
কারণ প্রোডাক্ট তো খুললে হচ্ছে কি আবার ঝামেলা, বুঝছেন?
এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে কি আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
পার্টের যারা বুক সিস্টেম চায়, ব্রোঞ্জ কালার, এটা বিশাল কালার, অনেকগুলো কালার এটাতে।
হুম, ব্রঞ্জ গালের।
হ্যাঁ, যারা একদম মেকআপের পাগল, ঠিক আছে, যে মেকআপ প্রেমিক যারা, তারা হচ্ছে এটা নিতে পারে, সব আছে এটাতে।
ঠিক আছে। হুম, আর সব কালার এখানে আছে।
এটার প্রাইসও কিন্তু আপু একদমই কম, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, বারোশো টাকা।
মাসরোজের একটি মেকআপ, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা। সব জায়গা থেকে নিতে হবে আপনার দুই হাজার পঁচিশশো টাকা, বাট আমাদের কাছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ঠিক আছে। এটা আঠারোশো টাকা।
অল জিনিস আছে একদম সব, আর কিছু আলাদা কিনতে হবে না। তারপর হচ্ছে যারা জাস্ট গোল্ডের চান, জাস্ট গোল্ডের এই যে দেখেন আপু লুকটা, ঠিক আছে, লুকটা দেখছেন?
জাস্ট গোল্ডেন, কি সুন্দর দেখেছেন?
এটা জাস্ট এই যে বক্সটা হচ্ছে এটা হবে, হ্যাঁ বক্সটা এটা হবে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা জাস্ট গোল্ডের, ঠিক আছে।
চার হাজার নয়শো টাকা। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন তারা অবশ্যই নেবেন। আর এটা দেখেন আপু কত প্রিটি, দেখছেন?
লুকটা দেখেন, দেখেছেন?
মানে এটা ইটালির কত আপু, অরিজিনাল ইটালি, ইটালির ইটালির একটা ব্র্যান্ড।
ইতালিয়ান একটি মেকআপ, ঠিক আছে।
এটাও আপু, এটাও ইটালি।
আচ্ছা, এটাও ইতালিয়ান।
এটা হচ্ছে ম্যাক্স টাচের, ম্যাক্স টাচের এটা খুবই ভালো একটি মেকআপ।
আচ্ছা, ম্যাক্স টাচের মডেলটা হচ্ছে M T two zero four six, M T two zero four six.
হ্যাঁ আপনি এটা, হ্যাঁ মডেলটার নাম্বারটা মনে রাখলেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করে এই যে এভাবে থাকবে লুকটা, হ্যাঁ এভাবে থাকবে। এটার বক্সটাও কিন্তু একদম পুরা এত সুন্দর, মানে যাকে গিফট করবেন সে বলবে যে না একটা জিনিস গিফট করছে।
গিফট করেছে, রাইট।
এটার প্রাইস হচ্ছে আপু, এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা, ঠিক আছে,
চার হাজার নয়শো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিতে চাচ্ছেন মেকআপ টাইপের, আমাদের তাইফ কসমেটিক্সে চলে আসবেন। বিশাল কালেকশন, অনেক কালেকশন, হিউজ। আপনাদেরকে বলে দিচ্ছি, Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, বারোশো পাঁচ, জি চব্বিশ নাম্বার দোকান আমাদের তাইফ কসমেটিক্স।
ঠিক আছে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।